আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো, যেটা খুবই ভালো মানের কোয়ালিটি এবং তিন হাজার এমপির ব্যাটারি, যেটা দিয়ে আপনি একসাথে পাঁচ থেকে সাত দিন চার্জে চার্জে চলবে, লং টাইম চার্জার ব্যাকআপ দিবে এবং আপনার এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আপনার বক্স স্পিকার এবং এটা সাউন্ড একবারে বক্সের মতো প্রচুর সাউন্ড। আর অনেকে আছেন আপনার টর্চের আলো বেশি প্রয়োজন হয়, তো ডাবল টর্চ আছে এটাতে, টর্চের আলো অনেক বেশি। তো সব মিলিয়ে একটা সেটে যা যা থাকা দরকার, সবচেয়ে বেশি বেশি যা সব কিছু প্রয়োজন যাদের, যেরকম চারটা সিম ব্যবহার করবেন, চার্জ পাঁচ থেকে সাত দিন থাকবে এবং আপনার টর্চের আলো অনেক বেশি, সাউন্ড অনেক বেশি, এরকম মোবাইল যারা আছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। এটা আমাদের কাছে অরিজিনাল অফিসিয়াল সেট পাবেন, এটা এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তো আপনি নিশ্চিন্তায় কিনতে পারেন। খুবই ভালো মানের একটি সেট এবং এটা চাহিদা অনেক ভালো। আর আলহামদুলিল্লাহ আমি যে কটা সেল করছি আমি কোনো কমপ্লেন পাই নাই। তো এই ভালো মানের সেটটা চাইলে কিন্তু আপনি নিজে ব্যবহার করতে পারেন। অনেকে আছেন যে ব্যবসায়ী মানুষ আছেন অথবা বড় স্মার্টফোনের পাশাপাশি চাচ্ছেন চার সিমের বাটন ফোন ইউজ করার জন্য, তাদের জন্য এটা বেস্ট হবে। তো নিতে চাইলে আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে পৌঁছে দিতে পারবো দুই দিনে দুই থেকে তিন দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে। তো আপনি যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। আমরা অগ্রিম এক টাকাও ফোনের দাম নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর সেটটা আপনি নিশ্চিত কিনতে পারেন, এক বছর ওয়ারেন্টি কার্ড আছে, অরিজিনাল অফিসিয়াল সেট পাবেন। তো সেজন্য আপনার কোনো টেনশন নেই, আপনি চাইলে ফোনটি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।